পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে সবচেয়ে বেশি লাভবান হয় awamileague. তবে তাদের একজন এমপিও নির্বাচিত হওয়ার দক্ষতা নাই। রাজনৈতিক দল কর্মী আছে বিশ জন আর পাঁচজন নেতা, এই মিলে যায় বলতেছে আমি পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। কেন awamileague লাভবান হয়? যে ধরেন এমনিতেই বাংলাদেশের যে অবস্থা, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আলাদাভাবে এজেন্টও অতটা প্রয়োজন হবে না, দলভিত্তিক এজেন্ট বা এগুলো অনেক কার্যক্রম কমে যাবে। এবং যদি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন হয় তাহলে দেখা যাচ্ছে যে awamileague ধরেন দশটা পনেরোটা আসন পাবে। কিন্তু যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে অন্তত বিশ পার্সেন্ট ভোট awamileague পাবে। আচ্ছা, বিশ পার্সেন্ট ভোট awamileague পাবে মানে কি? তিন বিশে ষাট জন, ষাট জন এমপি হবে awamileague থেকে, তাই না? তো যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে তারা কি এটা কখনো বিবেচনা করছে? তারা ভাবছে যে তারা হয়তোবা টেনে টেনে তিন পার্সেন্ট ভোট পাবে, তিন পার্সেন্ট ভোট পেলে তাহলে তিন তিরিখকে নয়টা আসন পাবে, তারা এই চিন্তা করছে। হ্যাঁ, অথবা তারা কেউ পাঁচ পার্সেন্ট ভোট পাবে, তিন পাঁচটা পনেরো জন এমপি পাবে। বাস্তবে তাদের একজন এমপিও নির্বাচিত হওয়ার দক্ষতা নাই। এইটা বিবেচনা করে তারা পিআরটা চাচ্ছে। হ্যাঁ, আমি গতদিন বলেছি যে রাজনৈতিক দলগুলো রাজনীতি তাদের কাছে একটা কার্যক্রম, তাদের কাছে একটা কর্মসূচি, তাদের প্ল্যান, পরিকল্পনা, অস্তিত্ব, বাণিজ্য, ট্রেড, অবশ্যই এই সব কিছু মিলেই তাদের রাজনীতি। এই রাজনীতির জন্য রাজনৈতিক দলগুলো তাদের কি লাভ হবে এই বিষয়ে তারা আলাপ আলোচনা করছে। তাদের যেটাতে লাভ হবে, যে পিআর পদ্ধতিতে তারা দু তিনটা আসন পাবে, পাঁচটা আসন, দশটা আসন পাবে, এই লাভের জন্য তারা এই কথাগুলো বলছে, তাদের লাভ। কিন্তু এইটাতে কি জনগণের লাভ আছে? এটা হলো আমার প্রশ্ন, গতকাল আমি করেছিলাম। হ্যাঁ, যে রাজনৈতিক দল কর্মী আছে বিশ জন আর পাঁচজন নেতা, এই মিলে যায় বলতেছে আমি পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। অথবা কর্মী ধরলামই এক লাখ আছে আর হলো নেতা আছে দুইশো জন, তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। তো আমার ওইটাই প্রশ্ন যে তারা তাদের প্রয়োজনে চাচ্ছে, জনগণের কাছে জিজ্ঞাসা করা হয়েছে জনগণ এটা চায় কিনা? আমি তো স্পষ্ট করে বলেছিলাম এখন নির্বাচন হয় কি, প্রত্যেকটা এলাকায় একজন ব্যক্তি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়, সেই জনপ্রতিনিধিকে জনগণ ভোট দেয়। এরকম আরো অনেকে প্রতিযোগিতা করে, যারা অপেক্ষাকৃত খারাপ সেই খারাপগুলো বাদ পড়ে অপেক্ষাকৃত ভালো ব্যক্তি নির্বাচিত হয়, তাই না? পিআর পদ্ধতিতে সমস্যা কি আমি বলি, ধরেন একটা দল ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছে, কিন্তু বাংলাদেশের কোনো জায়গাতেই তারা আসন পাওয়ার মতো যোগ্য কেউ না। ভালো করে বোঝেন, কিন্তু কোনো জায়গাতেই তারা নির্বাচিত হওয়ার মতো কেউ না, কিন্তু ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছে। এই ফাইভ পার্সেন্ট ভোট পাওয়া মানে কি? তিন পাঁচা পনেরোটা সিট পাওয়া। এখন এই সিটটা ধরেন আপনার নোয়াখালীতে, নোয়াখালীতে এমন একটা আসনে গেল, ওইখানে পিআর পদ্ধতিতে একজন এমপি পাইলো ওই ছোট একটা দল, কিন্তু ওই জায়গায় সত্যিকার অর্থে ভোট বেশি পাওয়ার মতো অন্য একজন জনপ্রতিনিধি, হ্যাঁ, ওই জায়গাতে সে ভোট পাইছে এক লাখের মধ্যে দুই হাজার, এবং সারা দেশে এরকম দুই হাজার করে ভোট পাইয়া পাইয়া সে হলো একটা পিআর পদ্ধতিতে একটা এমপি হয়েছে। কিন্তু সে তো কোনো এলাকার তাকে এমপি ঘোষণা করতে হবে, তাই যে এলাকায় যাবে সে এলাকাতে সে দুই হাজার ভোট পাইছে ধরেন। এখন ওই এলাকায় যে এক লাখ আটানব্বই হাজার ভোট পাইছে সেই লোকের সাথে বিট দিয়ে ও ওখানে রাজনীতি করবে কিভাবে? আপনি পিআর পদ্ধতিতে বানাই দিলেন তাকে একটা এলাকার এমপি, মানে সে তো সে তো ওই ওই জায়গার যে প্রভাব প্রতিপত্তি ক্ষমতা, ওই জায়গায় জনগণের যে ভালোবাসা, সেই লোক বাদ দিয়ে পিআর পদ্ধতিতে ঝড়ে বক মারার মতো অন্য একজন লোক গিয়ে ওখানে এমপি হচ্ছে, সে ওই এলাকার গিয়ে জনপ্রতিনিধি হবে, তাই তো? এখন ওই এলাকার মানুষ তো তাকে ভোটই দেয় নাই, সে গড় ভোট পেয়ে একটা এলাকার যায় এমপি হচ্ছে। এটা যে কি, এটা এটা হলো জনগণের সাথে মানে হলো বিচ্ছিন্ন একটা রাজনৈতিক ব্যবস্থাপনা হবে, এবং পিআর পদ্ধতির মাধ্যমে জনগণের কাছে রাজনৈতিক দল নেতাদেরকে যেতে হবে না। তারা এখন যেটা হয় যে আমি আমার এলাকায় গিয়ে আমি হলো মানবিক আচরণ করতে বাধ্য, জনগণকে সমীহ করতে বাধ্য। যখন পিআর পদ্ধতিতে আপনি যাবেন তখন একটা লোক নির্দিষ্ট এলাকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে না, আর তারা তাদের কাছে ভোটের জন্য দায়বদ্ধ না, ওইখানে গিয়ে খরচ করতে চাইবে না। এইটা হলো বড় একটা সংকট তৈরি করবে, জনগণের লস হবে, জনগণের লস। রাজনৈতিক দলগুলো নিজের লাভের জন্য জনগণের এই বিষয়টাকে মানে ভুজুম ভাজুম বোঝাচ্ছে। কি জানেন, যে এক পার্সেন্ট জনগণ কোনো একটা দলকে ভোট দিছে, তাহলে ওই ভোটের দাম দিতে হবে না? কি সূক্ষ্ম একটা চিন্তা দেখেন, যে দুই পার্সেন্ট ভোট পাইছে, ওই ভোটের কি দাম নাই? ওই ভোটের দাম দিতে গিয়ে যেই লোক কোনো জায়গায় নির্বাচিত হবে না তাকে এমপি বানায় দেবে ওই দুই পার্সেন্ট ভোটের ভিত্তিতে। আরে ভাই, ওই দুই পার্সেন্ট তো সমন্বিত কোনো একজন এলাকার জনগণ না, তাই না? প্রত্যেকটা এলাকায় জনপ্রতিনিধি যে নির্বাচিত হবে, এই ব্যবস্থাপনাকে আঘাত করার উপায় হলো একটা পিআর পদ্ধতি।
ভাই, এখন যদি নির্বাচন হয় ফেব্রুয়ারি।